জলমগ্ন কলকাতার এই পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী এবং মেয়রের সমালোচনা করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
কার্যত কলকাতার বিভিন্ন রাস্তা নদীর রূপ ধারণ করেছে। শহর এবং শহরতলিতে দশজন মৃত। কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে আকাশ ভাঙা বৃষ্টি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এর জন্য দায়ী হচ্ছে ভিন রাজ্য, বিহারের জল ঢুকেছে। অতীতের প্রাকৃতিক বিপর্যয় নিয়ে কলকাতা কর্পোরেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কোনো শিক্ষা নেননি। সরকার মানুষের সামনে দাঁড়িয়ে বলছেন, ফিরহাদ হাকিম বলছেন যে আমি কোনোদিন এ ধরনের বৃষ্টি কলকাতায় দেখিনি। একটা সরকারের তো একটা দূরদৃষ্টি থাকে। কলকাতার মধ্যে একটা প্রাচীন শহর, একটা ঐতিহ্যশালী শহর, প্রাচীন শহর, আজকে সেই শহরে কর্পোরেশনের কাছে কোনো পরিকল্পনা থাকবে না যে অতিবৃষ্টি হলে কি করে তার সঙ্গে মোকাবেলা করা যায়। সরকারের কাছে ন্যূনতম তার কোনো পরিকাঠামো থাকবে না। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি হতে পারে?
অতীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা থেকে রাজ্য সরকার শিক্ষা নেয়নি বলে অভিযোগ বিজেপির রাজ্য সভাপতির।
বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যু এ তো প্রতি বছরই হয়ে চলেছে। কলকাতা শহরের মধ্যে হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় হয়েছে, কিন্তু সেখান থেকে এই সরকার তো কোনো শিক্ষা গ্রহণ করেনি। তড়িতাহত মৃত্যু তো আমাদের দমদমের পাশে দুটো শিশুর মৃত্যু হয়ে গেল, কি ব্যবস্থা নিয়েছে সরকার? কার শাস্তি হয়েছে এখানে? কে দায়ী? একটা বেসরকারি প্রতিষ্ঠানকে আপনি দায়ী করতে পারেন নিঃসন্দেহে, তারা বিদ্যুৎ সরবরাহ করছে, তাদের দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, সেখান থেকে তারা মুক্ত হতে পারে না। কিন্তু তাহলে কর্পোরেশনের কাজ কি? কাউন্সিলরদের কাজ কি? কর্পোরেশনের ইন্সপেক্টররা কি দেখেন তাহলে? মেয়রের সামগ্রিক পরিস্থিতি কোথায় আছে সে সম্পর্কে মেয়রের কোনো চিন্তা ভাবনা নেই।